নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Simple Stitching With Niru চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব সূত্রের সাহায্যে 36 সাইজ ব্রাকাট ব্লাউজের কাটিং। এই সূত্রের সাহায্যে আপনারা কিন্তু যে কোনো সাইজের ব্রাকাট ব্লাউজ খুব সহজেই কাটিং করে নিতে পারবেন। খুব সহজভাবে এবং স্টেপ বাই স্টেপ এই ব্লাউজের কাটিংটি দেখিয়েছি। পুরো ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখলে আশা করছি একবারেই শিখে নিতে পারবেন। কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্টে জিজ্ঞাসা করবেন। চলে আসলাম মূল ভিডিওতে। প্রথমে কাপড়টিকে দু ভাঁজে ভাঁজ দিয়ে নিয়েছি। ভাঁজ দিকটা আমার দিকে রয়েছে, খোলা দিকটা আমার অপর সাইডে রয়েছে। ওপরের দিকটা একটা লাইন টেনে নিয়ে কাটিং করে নিলাম। প্রথমে কাপড়টিকে সমান করে নিলাম। এবার নিয়ে নিব মাপগুলো। প্রথমে কিন্তু ব্যাক পার্টটা কাটিং করব। প্রথমে নিয়ে নিচ্ছি লম্বার মাপটা। লম্বার মাপটা নিয়ে নিব এখানে 15 ইঞ্চি। ব্লাউজটি আমার 14 ইঞ্চি কমপ্লিট হবে, 1 ইঞ্চি চলে যাবে সেলাই মার্জিনে। 15 ইঞ্চিতে মার্কিং করে নিয়ে সোজা একটা লাইন টেনে নেব। এবার নিয়ে নিব শোল্ডারের মাপটা। শোল্ডার নিয়ে নিলাম 6 ইঞ্চি। শোল্ডার যেখানে শেষ হলো সেখান থেকে নিয়ে নিব আর্মহোলের মাপটাও 6 ইঞ্চি। সোজা একটা লাইন টেনে নিব। এবার আর্মহোল যেখানে মার্কিং করলাম সেখানে নিয়ে নিব ছাতির মাপটা। ছাতি রয়েছে 36, 36-এ 4 ভাগের 1 ভাগ 9 ইঞ্চি। 9 ইঞ্চিতে মার্কিং করে নিলাম। 1.5 ইঞ্চি নিয়ে নিলাম সেলাই মার্জিনের জন্য। এবার এই কোনা থেকে নিয়ে নেব 1 ইঞ্চি। 1 ইঞ্চিতে একটা মার্কিং করে নিব। তারপর শোল্ডার থেকে আর্মহোলের যে গোলাইটা রয়েছে শেষ অংশটা সেখানে একটা হাফ করে নিয়ে মার্কিং করে নিলাম। তারপর এভাবে রাউন্ড শেপটা মিলিয়ে দিলাম। এবার নিয়ে নিব গলার মাপটা। গলার চওড়াটা নিয়ে নিব 2.5 ইঞ্চি। এরপর নিয়ে নিব গলার ডিপটা। গলার ডিপটা নিয়ে নিব এখানে 9.5 ইঞ্চি। এরপর নিচের দিকে ঠিক এভাবে নিয়ে নিব 3.5 ইঞ্চি। 3.5 ইঞ্চিতে একটা লাইন টেনে নিয়ে তারপর একটা বক্স করে নেব। ওপরের মাপের সাথে মিলিয়ে দিয়ে একটা বক্স করে নিলাম। এবার নিয়ে নিব গলার শেপটা। গলার শেপটা আমার পান গলার শেপ হবে। আপনারা চাইলে এখানে কিন্তু অন্যরকমও শেপ করতে পারেন। পান টাইপের একটা শেপ হলো। এবার নিয়ে নিব কোমরের মাপটা। কোমর রয়েছে আমার 30 ইঞ্চি। 30-এ 4 ভাগের 1 ভাগ 7.5 ইঞ্চি। 1 ইঞ্চি নিলাম টেকিনের জন্য, 1.5 ইঞ্চি সেলাই মার্জিনের জন্য। এবার লাইন টেনে নেব। ঠিক এভাবে দুটো লাইন টেনে নেব। বাইরের মার্কটা একটা, একটা ভেতরের মার্ক। ভেতরের মার্কটা সেলাই হবে, বাইরের মার্কে কাটিং হবে। এবার সেলাই মার্জিন ছেড়ে দিয়ে মিডিলে আমার যতটুকু এভাবে দুভাগ করে আসলো। তারপর এখানে নিয়ে নিচ্ছি টেকিনের মাপটা। টেকিনটা নিয়ে নেব 4.5 ইঞ্চি। 4.5 ইঞ্চিতে লাইন টেনে নিয়ে দুপাশ থেকে হাফ হাফ ইঞ্চ করে এভাবে টেনে নেব। ব্যাক পার্টটা ড্রয়িং কমপ্লিট হয়ে গেল। ব্যাক পার্টটা কাটিং করে নেব। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকুন।
এবার কাটিং করব ফ্রন্ট পার্টটা। ফ্রন্ট পার্টটার জন্য 2 ইঞ্চি এভাবে ভাঁজ দিকে মাপ নিয়ে একটা লাইন টেনে নেব সোজা করে। এটা কিন্তু প্রত্যেক সাইজের জন্যই কম্পালসারি, 2 ইঞ্চি এভাবে এক্সট্রা নিতে হবে ফ্রন্ট পার্টটা কাটিং করার সময়। তারপর ব্যাক পার্টটাকে এই লাইনের বাইরে বসিয়ে নেব। এই লাইনের বাইরে ঠিক এভাবে সুন্দর করে বসিয়ে নেব। এরপর নিয়ে নেব বাকি মাপগুলো। ব্যাক পার্ট বসিয়ে ফ্রন্ট পার্টটা যখন কাটিং করব তখন নিচের দিকে এভাবে 3 ইঞ্চি এক্সট্রা নেব ফ্রন্ট পার্টটা। ঠিক এভাবে 3 ইঞ্চি এক্সট্রা নিয়ে লাইন টেনে নিলাম। সাইডে এবং আর্মহোলের গোলায় যেমন রয়েছে সেম থাকবে, শুধুমাত্র নিচের দিকে 3 ইঞ্চি বেশি এবং ভাঁজ দিকে 2 ইঞ্চি এভাবে এক্সট্রা। এটা কিন্তু প্রত্যেক সাইজের জন্যই কম্পালসারি। ঠিক এভাবে কাট করে নিলাম। এবার ব্যাক পার্টটা সরিয়ে নিয়ে ফ্রন্ট পার্টের মাপগুলো নিয়ে নিব। সবার প্রথম নিয়ে নিব গলার মাপটা। গলার চড়াইটা একই রকমভাবে নিয়ে নিব, এখানে 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চিতে একটা মার্কিং করে নেব। তারপর নিয়ে নিব গলার ডিপটা। গলার ডিপটা নিয়ে নিব 6.5 ইঞ্চি। আপনারা যদি মিডিয়াম গলা পছন্দ করেন তাহলে এখানে 6 ইঞ্চি নিয়ে নেবেন। নিচের দিকটা নিয়ে নিলাম 3 ইঞ্চি। তারপর এভাবে একটা বক্স করে নিব। এরপর গলার শেপটা দিয়ে নিব। সুন্দর করে একটা রাউন্ড শেপ দিয়ে নিলাম। এরপর নিয়ে নিব পয়েন্টের মাপটা। পয়েন্টের মাপটা দেখুন, এখান থেকে পয়েন্টের মাপটা কিন্তু মেপে নিতে হবে। 36 সাইজের জন্য এখানে আমি 11 ইঞ্চি পয়েন্টের মাপটা রেখেছি। এই জায়গায় কিন্তু সূত্রটা ব্যবহার করব। ছাতি যত কাটিং করব তাকে 10 দিয়ে ভাগ করব। 10 দিয়ে ভাগ করে আমার যা আসবে সেটা এখানে নিয়ে নিব। ছাতি রয়েছে 36, 36কে 10 দিয়ে ভাগ করলে আসবে 3.6 ইঞ্চি, অর্থাৎ 3 ইঞ্চির পরে 6 লাইন। ঠিক এভাবে মার্কিং করে নিলাম। তারপর সেম একই রকম আরও 3.6 লাইন নিয়ে নিলাম। অর্থাৎ যেটা আমার বের হবে তাকে 2 দিয়ে গুণ করে নেব অথবা ডবল করে নেব, তাহলে কিন্তু সুন্দরভাবে কাটরির সাইজটা বেরিয়ে যাবে। এবার ওপর দিক থেকে 5.5 ইঞ্চিতে একটা মার্কিং করে নেব। এখানে এই 5.5 ইঞ্চি থেকে দিয়ে দিব কিন্তু কাটরির শেপটা। ঠিক এখান থেকে সুন্দরভাবে শেপটা দিয়ে নিব একদম মিডিল পোর্শন অবধি। মিডিল পোর্শন অবধি শেপটা দিয়ে নিলাম। এরপর নিয়ে নিব গলার দিকে। গলার দিকে এখানে সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি নিয়ে নিব। হাফ ইঞ্চি নিয়ে তারপর এই কোনার সাথে লাইন টেনে মিলিয়ে নেব। লাইনটি মিলিয়ে নিলাম। এবার নিয়ে নিব নিচ থেকে 1 ইঞ্চি, লাইনটা যে আমি টেনেছি সেই লাইনের নিচ থেকে 1 ইঞ্চি দুপাশে ঠিক এভাবে নিয়ে তারপর দিয়ে নিব শেপটা। সুন্দর করে রাউন্ড শেপ দিয়ে নিব। দু সাইডেই রাউন্ড শেপটা দেওয়া হয়ে গেল। 1 নম্বর কাটোরি কিন্তু আমার বেরিয়ে গেল।
এটা চলে আসলো 1 নম্বর কাটরি। এবার বের করব কাটরির নিচের ভাগটা। কাটরির নিচের ভাগটা ঠিক এখান থেকে নিয়ে নিব 4 ইঞ্চি। 4 ইঞ্চি নিচে একটা মার্কিং করে নেব, তারপর একটা লাইন টেনে নেব। সোজা করে এভাবে লাইনটা টেনে নেব। লাইনটা টেনে নিয়ে তারপর ফার্স্ট কাটরির সাথে এভাবে মিলিয়ে নেব। মিডিলে যে লাইনটা রয়েছে সেই লাইনের নিচ থেকে আরও নিয়ে নেব 1 ইঞ্চি, এই পাশেও নিয়ে নিব 1 ইঞ্চি। 1 ইঞ্চি করে নিয়ে আবার একটা রাউন্ড শেপ দেব। উপরের দিকটা যেরকম দিলাম সেম নিচের দিকটাও কিন্তু একই রকমভাবে রাউন্ড শেপটা দিয়ে নিলাম। এবার নিচ থেকে হাফ ইঞ্চি নিয়ে নিব। হাফ ইঞ্চি নিয়ে এভাবে একটা সোজা লাইন টেনে নেব। এটা কিন্তু একদম মিডিল পোর্শন অবধি দেব, পুরোটা যাবে না, অর্ধেক যাবে। এবার কাটরের নিচের ভাগটা যতটুকু রয়েছে ঠিক এভাবে মিডিল করে নেব। মিডিল করে নিয়ে মিডিলে মার্কিং করব। তারপর নিয়ে নিব এখানে টেকিনের মাপ। টেকিনের মাপটা এখানে 3.5 ইঞ্চি নিয়ে নিচ্ছি। তারপর দুপাশ থেকে এভাবে লাইন টেনে নেব। 2 নম্বর কাটরির কিন্তু আমার বেরিয়ে গেল। কাটরির উপরের ভাগ এবং নিচের ভাগ দুটোই বেরিয়ে গেল। এবার নিয়ে নিব এসপার্টের মাপটা। এসপার্টটা এখান থেকে নিয়ে নিব 6.5 ইঞ্চি। 6.5 ইঞ্চি মার্কিং করে নিয়ে একটা সোজা লাইন টেনে নেব। 3 নম্বর শেপটাও আমার বেরিয়ে গেল, তিনটা পার্ট বেরিয়ে গেল। এবার বের করব এলটা। এলটা দেখুন এখানে রয়েছে আমার 4 ইঞ্চি, পুরোটাই নিয়ে নিব। আর এপাশ থেকে নিয়ে নিব 3 ইঞ্চি। এবার চড়াইটা নিয়ে নিব এখান থেকে 11 ইঞ্চি। 11 ইঞ্চিতে একটা মার্কিং করে নেব। তারপর ঠিক এপাশেও 3 ইঞ্চিতে মার্কিং করে নেব। এবার দিয়ে নিব এল এর শেপটা। এল এর শেপটা ঠিক মিডিল পোর্শন থেকে এখানে নিচে এভাবে নামিয়ে দিব লাস্ট অবধি। সামনের পার্টটা আমার ড্রয়িং সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেল। এবার সামনের পার্টটা কাটিং করে নেব। একদম মার্ক অনুযায়ী প্রত্যেকটা পার্ট এবার কাটিং করে নেব। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, আপনারা যদি এই ভিডিওটি পরবর্তীতে আবার দেখতে চান, টাইমলাইনে শেয়ার করে রাখুন। পরবর্তীতে ভিডিওটি দেখে দেখে ব্লাউজটি সুন্দরভাবে কাটিং করে নিতে পারবেন। আপনাদের কোথাও বুঝতে সমস্যা হলে আপনারা অবশ্যই কমেন্টে জিজ্ঞাসা করবেন। ভিডিওটি কেমন লাগলো আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। আপনারা যদি অন্য কোনো সাইজের ব্লাউজের কাটিং দেখতে চান সেটিও কমেন্টে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। সামনের পার্টটাও আমার সুন্দরভাবে কাটিং কমপ্লিট হয়ে গেল। এবার কাটিং করব হাতাটা। হাতের মধ্যে একটা সূত্র ব্যবহার করব। ছাতি আমি যততে কাটিং করব চড়াইটা তার থেকে 1 ইঞ্চি বেশি নেব। এভাবে যদি হাতাটা কাটিং করি কখনোই হাতা কিন্তু কম বেশি হয়ে যাবে না, সুন্দরভাবে হাতাটা বেরিয়ে যাবে। যে কোনো সাইজের ক্ষেত্রে আপনারা এই সূত্রটা ব্যবহার করতে পারেন। যা ছাতি থাকবে তার থেকে 1 ইঞ্চি বেশি নিয়ে নিতে হবে চড়াইয়ে, আর লম্বাটা আপনাদের যতটা প্রয়োজন সেই হিসেবে নিয়ে নেবেন। আমার এখানে 6 ইঞ্চি রয়েছে, হাতাটা 5 ইঞ্চিতে কমপ্লিট হবে। ওপর দিক থেকে 3 ইঞ্চিতে মার্কিং করে নিয়ে একটা লাইন টেনে নিলাম। তারপর এপাশে ভাঁজ দিক থেকে 2 ইঞ্চি একটা মার্কিং করে নিয়ে এখানে এবার দিয়ে দিব শেপ। রাউন্ড শেপটা খোলা দিক থেকে ঠিক এভাবে মাপ অবধি দিয়ে নিলাম। এবার নিয়ে নিব মুহুরি মাপটা। মুহুরি রয়েছে আমার 13 ইঞ্চি, 6.5 মার্কিং করলাম, 1.5 ইঞ্চি নিয়ে নিলাম সেলাই মার্জিনের জন্য। বাইরের মার্কটার সাথে এই কোনা পর্যন্ত মিলিয়ে দেব, তারপর হাতাটা কাটিং করে নেব। একদম মার্ক অনুযায়ী কাটিং করে নিলাম। এবার 1.5 ইঞ্চি ছেড়ে দিয়ে দিয়ে নিব তালপাটের শেপটা। তালপাটের শেপটা দিয়ে তালপাটটা কাটিং করে নেব। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী আরেকটি নতুন ভিডিওর সাথে।